রাধে রাধে আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমি খুব খুশি। আমি অনেকদিন আগেই বলেছিলাম আমার হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো আজকে হান্ড্রেড কে কমপ্লিট হওয়ার পরে আমার প্লে বাটন এসে গেছে। আর আমি আরেকবার তোমাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কেননা তোমরা পাশে ছিলে বলেই আমি এই প্লে বাটনটা পেয়েছি পেয়েছি। আর প্লে বাটনটা কিন্তু যারা ব্লগ বানায় বা ভিডিও বানায় তাদের কাছে কিন্তু অনেকটা বড় ব্যাপার, কিন্তু এই হান্ড্রেড কে কমপ্লিট করাটা অনেকটা অনেক কষ্টের ব্যাপার। আমরা কিন্তু হাউস হাউস ওয়াইফরা ঘর সামলে তারপরে আমরা ভিডিও বানাই, হ্যাঁ, তারপর অনেক কষ্টের মাধ্যমে হান্ড্রেড কে কমপ্লিট হয়। তো সেরকমই আমার কাছে ওইটা খুব স্পেশাল। আর এটা এই যে এখন এটা এসে গেছে। আর সবচেয়ে আমি ক্রেডিটটা যাকে দেবো সে হলো আমার গোপাল। গোপাল গোপালকে ছাড়া আমি আধুরা। যখন থেকে আমার গোপাল আমার জীবনে আসে তখন থেকে আমার চমক আসতে শুরু করে, চমৎকার। তো এরকমই এক, এটাও একটা চমৎকার, আমার গোপালে আমার এই চমৎকারটা দেখালো। আর তার সঙ্গে তো আপনারা আছেনই, এই যে। আর বাকিটা এখন আমি আপনাদের কাছে খুলে দেখাবো।
ये मेरा खेलता।
না না দেখা দে না, ইউটিউবের থেকে তো তো এই যে এখন এটা আমি খুলে নিয়েছি, এই দেখো। আর বিশ্বাস করো আমার মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে, যে এটা মানে দেখে আমি আমিও ভাবতে পারিনি কিন্তু এভাবে আমি পাবো বলে।
আর এটা বাজার থেকে বাজার থেকে।